শতরূপে সারদা বই থেকে মাতা ঠাকুরানী স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে পরের অংশ। একবার সীমা 5ই নভেম্বর 1912 থেকে 15ই জানুয়ারি 1913 কাশীতে লক্ষ্মী নিবাসে আছেন। স্বামী ব্রহ্মানন্দ তখন কাশীতে আছেন। তিনি প্রতিদিন সকালে লক্ষ্মী নিবাসে এসে গোলাপ মার কাছে শ্রী মায়ের কুশল সংবাদ নিতেন। একদিন গোলাপ মা উপরের বারান্দা থেকে, শ্রীমা গোলাপ মন্দির নিয়ে ওই বাড়ির উপরে থাকতেন, বললেন, মা উপরের বারান্দা থেকে বললেন, রাখাল, মা জিজ্ঞেস করছেন আগে শক্তি পূজা করতে হয় কেন? মহারাজ উত্তর দিলেন, মার কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর না খুললে যে আর উপায় নেই। এই বলে তিনি বাউলের সুরে গান ধরলেন, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে, মগ্ন হয়ে রও রে, সব যন্ত্রণা এড়াও রে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে। এতিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, এতিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, কুলকুণ্ডলিনী ব্রহ্মময়ী অন্তরে ধিয়াও রে, কুলকুণ্ডলিনী ব্রহ্মময়ী অন্তরে ধিয়াও রে। কমলাকান্তের বাণী শ্যামা মায়ের গুণ গাও রে, কমলাকান্তের বাণী শ্যামা মায়ের গুণ গাও রে। এ তো সুখের নদী নিরবধি ধীরে ধীরে ধাউ রে, এ তো সুখের নদী নিরবধি ধীরে ধীরে ধাউ, ধীরে ধীরে বাউ রে। শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে। জয় মা, জয় মা।